মোহাম্মদ ইউনূস সে জাতিসংঘে ঢুকতে পারবে না। নিউ ইয়র্ক সিটি এবং এনওয়াইপিডি কে আমরা রিকোয়েস্ট করেছি, এই দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস যখন নিউ ইয়র্ক সিটিতে ঢুকবে তখনই দখলদার ইউনূসকে অ্যারেস্ট করার জন্য, কারণ অনেক প্রমাণ আছে যেখানে তাকে অ্যারেস্ট করার মতো। তার নির্দেশে হাজার হাজার আমার ছাত্রলীগের ভাইদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, গুম, খুন, এবং যার কোনো মামলা হামলা নেই তাকে রাত্রেবেলায় ঘর থেকে উঠিয়ে নিয়ে যেয়ে তার গলা কেটে রক কেটে দেওয়া হচ্ছে।
আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি যে Dr Yunus বর্তমান অন্ত বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্টের বা অসাংবিধানিক ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তিনি এবার জাতিসংঘের সাধারণ পরিষদের সভায় এই মাসের আগামী সপ্তাহের মানে দুই দিন বা বাইশ তারিখে মানে আগামী পরশু দিন উনি সেখানে পৌঁছবেন যা জেএফকে এয়ারপোর্টে। তাকে সুস্বাগতম না জানিয়ে প্রবাসী বাঙালিরা, স্পেশালি আওয়ামী রাজনীতির সাথে যারা যুক্ত এবং বাংলাদেশের একাত্তর স্বাধীনতা সংগ্রামের সাথে যারা যুক্ত, মুক্তিযোদ্ধারা, তারা সকলেই বিশ্বব্যাপী সকল দেশের সকল কর্নার থেকে অনেকেই সেখানে আগমন এসেছেন তার প্রতিবাদ জানানোর জন্য যে বাংলাদেশের যে আইনের শাসন বলবৎ নেই, বাংলাদেশে যে প্রতিদিন গুম খুন হত্যা হচ্ছে, বাংলাদেশে যে মব ক্রাইসিস বা মব ক্রাইম হচ্ছে, সেই সাথে আপনারা জানেন যে গত ষোলোই জুলাই গণহত্যা হয়েছে ইয়াতে গোপালগঞ্জে এবং বত্রিশ নম্বরকে পুড়িয়ে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে। এই সকল সকল কারণেই প্রতিদিন বাংলাদেশের সমস্ত নদী নালা মাঠ ঘাট সমস্ত জায়গায় মানুষের মৃতদেহ ঝুলিয়ে রাখা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। যেমনকি মৃত ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে পৃথিবীর ইতিহাসে বোধহয় এই ধরনের ঘটনা আমরা খুব কম সময়ে দেখেছি। সেই জন্যে সাধারণ মানুষ এবং রাজনৈতিক শক্তি যেমন যুক্তরাষ্ট্র ছাত্রলীগ, যুক্তরাষ্ট্র যুবলীগ, যুক্তরাষ্ট্র মহিলা লীগ, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গ রাষ্ট্র থেকে সাধারণ মানুষেরা সমবেত হবে এই সকল প্রতিবাদ জানানোর জন্য। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র আগমন উপলক্ষে প্রতিবাদ জানানোর জন্য বাংলাদেশ ছাত্রলীগ মার্কিন যুক্তরাষ্ট্রের শাখা কি ধরনের কর্মসূচি ও প্রস্তুতি গ্রহণ করেছেন? আপনি যদি বিস্তারিত সব বলতে না চান তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আপনি কর্মসূচি কি ধরনের কর্মসূচি আপনারা পালন করবেন এই সকল নিয়ে যদি একটু কথা বলতেন।
অবশ্যই এই অবৈধ দখলদার ইউনূস, খুনি ইউনূস, ফ্যাসিস্ট, সুদখোর, আমি মনে করি তার কোনো ভাবেই এই আমেরিকার মাটিতে আমরা প্রত্যাশা করি না, তাকে আমরা দেখতে চাই না এই জাতিসংঘে। আমি মনে বিশ্বাস করি সে জাতিসংঘের ভিতর ঢুকতে পারবে না। এবার আমরা যে ব্যাপকভাবে যে প্রতিরোধ গড়ে তুলবো, আমার বিশ্বাস জাতিসংঘের যে অধিবেশন তার ছাব্বিশ তারিখে সম্ভবত বারোটা থেকে দুইটার মধ্যে তার যে ভাষণ দেওয়ার কথা, আমি বিশ্বাস করি বাংলাদেশে যে আমরা যারা প্রবাসী আছি, স্বাধীনতার সপক্ষে শক্তি আছি, মুক্তিযোদ্ধাগণ আছে এবং যারা বাংলা ভাষাভাষীর মানুষ আছে, তারা তাকে এবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে ঢুকতে দিবে না। তার কারণ হচ্ছে, আপনি যদি বাংলাদেশের দিকে একটু লক্ষ্য করেন, এখন যদি আমরা দেখি যে আগে বাংলাদেশে আমরা যখন ছোটবেলায় থাকতাম, এক্সকিউজ মি, তখন আমরা দেখতাম হচ্ছে বাংলাদেশের খাল বিল নদী নালায় আমরা তখন মাছ দেখতে পারতাম। কিন্তু এই পরিস্থিতিতে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নদী নালা খাল বিলে আমরা এখন লাশ লাশ আর লাশ দেখতে পাই। এখন আমরা যদি একটু লক্ষ্য করি, আপনি যেটা নারীর ক্ষমতায়ন বলছেন, নারীকে তার মানে রাস্তা দিয়ে তার স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না এবং বিভিন্ন মিডিয়াতে আরেকটা কথা আপনাকে ক্লিয়ার করি, বাংলাদেশের মিডিয়া এখন এমন রয়েছে যে দেখেন এখন এবং টোয়েন্টি ফোর চ্যানেল যেটা, তারা নিউজ করেছে যে নিউ ইয়র্কে পাঁচজন আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে। তারা কিন্তু কিসের জার্নালিজম করেন আপনারা? আপনারা তো একটা বলয়ের মধ্যে বন্দী আছেন, আপনাদের তো বাক স্বাধীনতা নাই, আপনারা তো কথা বলতে পারেন না। আপনাদের যেটা ওই কি বলে ডাস্টবিন শফিক এবং সান্ডা মাহফুজ যেটা আপনাদের ইমেল করে বা আপনাদের হোয়াটসঅ্যাপে নক করে, এই নিউজের বাইরে আপনারা নিউজ করতে পারবেন না, আপনারা তার বাইরে নিউজ করেন না। অতএব এই দখলদার বাহিনীর নির্দেশে আপনারা নিউজ করেন। এই বাংলাদেশের মিডিয়া, আপনারা তো প্রতিদিন আপনাদের যারা আপনাদের স্টাফ এবং কর্মী আছে তারা বিভিন্ন জায়গায় খুন হচ্ছে, বুলিং এর শিকার হচ্ছে, তাহলে আপনারা কেন এই অবৈধ দখলদার ইউনূসের একটা বলয়ের মধ্যে আছেন? তার মানে আপনারা, আমি বলবো যে আপনারা কি পেইড আপ সাংবাদিক? আপনারা কি কারো পক্ষ থেকে টাকা খেয়ে আপনারা সাংবাদিকতা করেন? সাংবাদিকতার মানে কি? সাংবাদিকতার মানে হচ্ছে যে বাংলাদেশে কি ঘটনা ঘটছে এই পরিপ্রেক্ষিতে আপনারা একটা নিউজ করবেন, সত্য নিউজ, যেখানে কোনো টাকা পয়সা, জার্নালিজম এমন একটা পেশা, আমি রেসপেক্ট করি যারা এই সাংবাদিকতা করে, প্রত্যেকটা সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার প্রত্যেকটা ভাইদের, কারণ তারা সত্য উপস্থাপন করবেন। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে, কারণ একটা সাংবাদিক যদি আপনি দেখেন, তারা যদি কোনোভাবেই একটা সত্য উপস্থাপন করে, তারপরের দিন তাকে মবের হাতে পড়তে হয়। তো আসলে মানুষের ওই যে আমরা একটা কথা বলি না, যান বাঁচানো ফরজ, তো এই ক্ষেত্রে সাংবাদিকতারা, সাংবাদিকরাই আমার মনে হচ্ছে যে তারা তাদের নিজের যান বাঁচিয়ে যাচ্ছে। তো আমি আমার ব্যাক যে পয়েন্টটা আছে আপনাকে বলি যে ডাক্তার মোহাম্মদ ইউনূস সে জাতিসংঘে ঢুকতে পারবে না, কারণ হচ্ছে মানবাধিকার যদি আমরা দেখি, আজকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমরা আরেকটা কথা আপনাকে আপনার মাধ্যমে জানিয়ে দিতে চাই, নিউ ইয়র্ক সিটি এবং এনওয়াইপিডি কে আমরা রিকোয়েস্ট করেছি, এই দখলদার খুনি ফ্যাসিস্ট ইউনূস যখন নিউ ইয়র্ক সিটিতে ঢুকবে তখনই আমি আমি এবং আমার ব্যক্তিগত দিক থেকে এবং আমার সংগঠনের দিক থেকে আমি এনওয়াইপিডি কে রিকোয়েস্ট করেছি এই দখলদার ইউনূসকে অ্যারেস্ট করার জন্য, কারণ অনেক প্রমাণ আছে যেখানে তাকে অ্যারেস্ট করার মতো। তার নির্দেশে হাজার হাজার আমার ছাত্রলীগের ভাইদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, গুম, খুন, এবং যার কোনো মামলা হামলা নেই তাকে রাত্রেবেলায় ঘর থেকে উঠিয়ে নিয়ে যেয়ে তার গলা কেটে রক কেটে দেওয়া হচ্ছে। আমরা এই যারা নিউ ইয়র্কে বসবাস করি তথা যুক্তরাষ্ট্রে, সমগ্র যুক্তরাষ্ট্রে যারা বসবাস করি, আমরা সবাই মিলে এই অবৈধ দখলদার ইউনূস এবং তার যে উপদেষ্টা আছে তাদের সবাইকে আমরা প্রতিহত করতে চাই। যখন বাংলাদেশ কনসুলেটে এই অবৈধ উপদেষ্টা আসলো, তখন আপনারা দেখছেন শুধু যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, ছাত্রলীগ এরাই ছিল না, এখানে প্রচুর প্রবাসী বাংলাদেশি ছিল, প্রচুর মুক্তিযোদ্ধা ছিল এবং সাধারণ ছাত্র সমাজ ছিল। তাদের একটাই দাবি ছিল, এই অবৈধ উপদেষ্টা জানি বাংলাদেশ কনসুলেটে না ঢুকতে পারে। কিন্তু আপনার মাধ্যমে আমি দেশবাসীকে একটি কথা জানিয়ে রাখতে চাই, এই অবৈধ উপদেষ্টা এখানে এই যুক্তরাষ্ট্রের মাটিতে কেন এসেছিল? সে এসেছিল এই ইউনূসের যে দেশ বিক্রি করার যে ষড়যন্ত্র, তাকে কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে এই দখলদার, এই সুদখোর ইউনূস এই যুক্তরাষ্ট্রের মাটিতে পাঠিয়েছিল। তখন তার সেই অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন করার জন্য তার একটা মাত্র, তার একটা অ্যাসাইনমেন্টের কথা আমি বলি, দেশ বিক্রি করা। দেশ বিক্রি করার যে ষড়যন্ত্র, যে অ্যাসাইনমেন্ট ছিল, সে বাংলাদেশ কনসুলেটে, ওই দিনটা ছিল রবিবার। রবিবার হচ্ছে বাংলাদেশ কনসুলেট বন্ধ থাকে। যখন বাংলাদেশ কনসুলেটের কার্যক্রম বন্ধ থাকে, একটা অবৈধ উপদেষ্টা কেমনে রাত বারোটার সময় মিটিং করে এই কনসুলেটের ভিতরে? কারণ কনসুলেটের অফিস আওয়ার আমরা জানি যে হয়তো বা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, কিন্তু রাত বারোটার সময় তারা বাংলাদেশ কনসুলেটের মধ্যে কি করে? তখন তাদের একটাই ষড়যন্ত্র ছিল জামাতিদের নিয়ে। এখানে আপনি জানেন যে মোনা একটা সংগঠন, যারা জামাতের একটা সংগঠন, কিন্তু এই যুক্তরাষ্ট্রে জামাত হচ্ছে নিষিদ্ধ একটা সংগঠন। কিন্তু তারা জামাতের নামে যখন সংগঠন না করতে পারে, তখন তারা মোনা এবং ইকনা নামে দুটা সংগঠন পরিচালনা করে, জামাতের কার্যক্রম পরিচালনা করে। তখন ওই জামাতি এবং এনসিপি নামে কিছু বাংলাদেশ থেকে সন্ত্রাসী কার্যক্রম করে, যারা বিভিন্ন খুনের দায়ে মামলা খেয়ে আজকে এই যুক্তরাষ্ট্রের মাটিতে আছে, তারা এনসিপির ব্যানারে তাকে এই সহযোগিতা করে রাত বারোটায়। কিন্তু আপনারা দেখছেন রাত সাড়ে বারোটা থেকে একটা পর্যন্ত ওই মাহফুজ যেতে পারে নাই, কারণ এখানে প্রবাসীদের দাবি ছিল আমরা তাকে বেরোতে দিব না। সে কি বলেছে এটা আমরা তার কাছ থেকে শুনতে চাই। এবং আমি যেটা দেখেছি, সত্তর মানে ঊর্ধ্ব যে মানুষগুলা ছিল তাদের প্রত্যেকের হাতে ছিল জুতা এবং স্যান্ডেল। তাদের কথাই ছিল যে এই দখলদার বাহিনীর উপদেষ্টা যদি আমরা দেখতে পাই, আমরা তাকে জুতা এবং স্যান্ডেল দিয়ে সংবর্ধনা জানাবো। তো আমি একজন মুক্তিযোদ্ধাকে জিজ্ঞাসা করলাম যে আঙ্কেল আপনার এত ক্ষোভ কেন? তারা বলল যে উনিশশো একাত্তর সালে বাবা যখন আমরা আমাদের জীবনের বিনিময়ে এই বাংলাদেশটাকে স্বাধীন করেছিলাম, আজকের চব্বিশের নব্য রাজাকার যারা, তারা আমাদের গালি দেয়, তারা আমাদের মুক্তিযোদ্ধাকে অস্বীকার করে। আমাদের তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে দেশটি পেয়েছিলাম, আমরা যে ভাষা পেয়েছিলাম, আমরা যে লাল সবুজের পতাকা পেয়েছিলাম, আপনারা দেখবেন আজকে লাল সবুজের পতাকা পায়ের তলে তাদের থাকে। তারা আপনি যদি আমাদের দেখেন, আমরা মাথার উপরে করে রাখি, কারণ আমরা বিশ্বাস করি বাংলাদেশ হচ্ছে আমাদের মা। আমার মায়ের যতটুকু সম্মান, আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য তার থেকেও আমার বেশি সম্মান আমার দেশের জন্য। আজকে যদি বাংলাদেশে লাল সবুজের পতাকা পেতাম না, আজকে যদি স্বাধীন একটা দেশ না পেতাম, তাহলে এ হয়তোবা আপনার সাথে কথা বলা হতো না এইখানে চেয়ারে বসে, কারণ আমরা পাসপোর্ট পেতাম না, আমরা ওই পাকিস্তানিদের দাসত্ব করা লাগতো। আমি পয়েন্টে আসি এবার, আপনি যে প্রশ্ন করেছেন, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ যেখানে অন্যায় হবে এই অন্যায়ের প্রতিবাদ, যেখানে দেশ বিরোধী ষড়যন্ত্র হবে দেশ বিরোধী ষড়যন্ত্রের যেখানে আমরা ইনফরমেশন পাবো, যুক্তরাষ্ট্র ছাত্রলীগ সেখানেই থাকবে। বাইশ তারিখ আপনি, আমার মনে হয় যে আপনি বলছেন যে তেইশ তারিখে ডাক্তার মোহাম্মদ ইউনূস আসবে, কিন্তু আমি আপনার মাধ্যমে যারা যুক্তরাষ্ট্রে বসবাস করেন তাদের বলি বাইশ তারিখে দুইটা বিশের ফ্লাইটে, সম্ভবত এমিরেটসের একটা ফ্লাইটে সে আসবে। কিন্তু আমরা ওইখানে বারোটা থেকে সাড়ে বারোটার সময় আমরা এয়ারপোর্টে উপস্থিত হব এবং ওইখানে শুধু যুক্তরাষ্ট্রের বসবাসকারী নাগরিকরাই থাকবে না, ওইখানে কানাডা, যুক্তরাষ্ট্র এবং ইউরোপ, মিডল ইস্ট থেকে অনেক হাজার হাজার প্রবাসী আসতেছে, কাদের কারণ তাদের প্রাণের দাবি পৃথিবীর যে কোনো প্রান্তেই এই দখলদার, এই খুনি ইউনূস যাবে, তাকে সেখানেই প্রতিহত করবে। এবং তাকে আপনারা দেখছেন জুতার মালা এবং শলার মালা বা ডিম বা এরকম যে কর্মসূচি, এইটাও আমাদের তরফ থেকে এবং প্রবাসীদের তরফ থেকে নেওয়া হয়েছে। এবং ছাব্বিশ তারিখে জাতিসংঘের সামনে আমাদের একটাই স্লোগান হবে যে হটাও ইউনূস, বাঁচাও দেশ, রক্ষা করো বাংলাদেশ। কারণ বাংলাদেশ রক্ষা করতে হলে এই অবৈধ ইউনূসকে, যদি এই অবৈধ ইউনূস মনে করে যে ছাব্বিশ তারিখে সে এই জাতিসংঘের অধিবেশন শেষ করে বাংলাদেশে যাবে, আমি মনে করি সে বাংলাদেশে যাইতে পারবে না। কারণ হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ, সে যদি দেশ ত্যাগ করে তাকে আর দেশে গ্রহণ করবে না। ধন্যবাদ আপনাকে।
যেখানে চব্বিশের গত দুই হাজার চব্বিশ সনের বাংলাদেশের যে মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখলের পক্ষের যারা একটি অনুষ্ঠান করছিলেন, সেই অনুষ্ঠানে বাধা দিতে তাকে দেখেছেন, তাকে দেখেছেন আপনারা বাংলাদেশ কনসুলেটে যখন বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের একজন উপদেষ্টা উপস্থিত হয়েছেন, সেখানে অবরোধ তৈরি করার জন্য। তা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের আজকের এই স্পেশাল লাইভটুকু শেয়ার করে দেন, কারণ এখন থেকে শুরু হয়ে গেছে আগমন যুক্ত পৃথিবীর রাজধানী বলে খ্যাত নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কে, পৃথিবী বাংলা বাংলাদেশের পৃথিবীর বিভিন্ন জায়গাতে বাঙালিরা প্রতিবাদ দেখানোর জন্য। আমি কিছু কিছু জিনিস পড়ে শোনাতে চাই, যেমন রিপন ভুঁইয়া লিখেছেন সুদি ইউনূস খাটাসকে জুতার মালা দিতে। আমি দেখি এটা এটা উনি লিখেছেন, ওনার ছবিও দেখা যাচ্ছে।
মানুষের প্রাণের দাবি, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি।
আচ্ছা, আরেকজন লিখেছেন অবৈধ ইউনূসকে রুখে দাঁড়াও, যদিও ওনার নাম আছে, ছবি নেই। আহ এখানে কি বলা হয়েছে, দস্তগীর ভাই আপনি যেভাবে আপনার প্রশ্ন, আচ্ছা এটা এটা আপনার কাছে প্রশ্ন নয়। জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখেছেন একজন। আরেকজন লিখেছেন ধন্যবাদ আপনাদের Sheikh Hasina র কর্মী। ওকে, আরো একটি জন লিখেছেন Trump আমেরিকায় অবস্থানরত হিন্দুদের ভোট পেয়েছিল, সে সমস্ত হিন্দু কমিউনিটির লোকদের প্রতিবাদ করার জন্য যোগাযোগ করুন, তাদের সাথে নিয়ে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিতে অনুরোধ করুন। আহ হৃদয় মিয়া, এটা আপনি কি বলেন?
ভাই আমি যদি আপনার এটা বলি, এইটার কমেন্টের একটা উত্তর দেই।
আপনারা কি সমস্ত
ধন্যবাদ, কমেন্ট করেছেন আপনাকে বিজয় সাহেব, মানে একটা পেজ মনে হয়। যাই হোক, হিন্দু সম্প্রদায়ের যারা মাইনরিটি যারা আছে তারা আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন। আমরা কালকে যে নিউ ইয়র্কের যেটা আমাদের বাংলাদেশিদের প্রাণ কেন্দ্র, এটা হচ্ছে জ্যাকসন হাইটস, জ্যাকসন হাইটসে আমরা বসেছিলাম। সেখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের যারা কমিউনিটির নেতৃত্ব দেয় তারা ছিলেন এবং তারা আমাদের সাথে হান্ড্রেড পার্সেন্ট একাত্মতা ঘোষণা করেছেন এবং তারা বলেছেন আমরা বঙ্গবন্ধুর প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং এই খুনি ইউনূস যখনই আসবে তাকে আপনারা আমাদের শুধু একটা মেসেজ দিবেন, কারণ হয়তোবা আমরা যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছি আমরা আপনাদের মতো রাজনৈতিকভাবে হয়তোবা বিজ্ঞ না, আমরা অনেক সময় অনেক নিউজ পাই না যেটা আপনারা পান। তখন আমাদের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় যে নেতৃবৃন্দ ছিল তারা তাদের বলল যে আপনাদের আমরা ইনফরমেশন দিব। তারা বলল যে আমাদের কমিউনিটি, আমি বিশ্বাস করি নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট লোক এই ইউনূসকে জোতা মারার জন্য এয়ারপোর্টে যাবে।
আপনি যেটা বলতে চাচ্ছিলেন আসলে আমি একটু সংশোধন করি সেখানে, যে তারা অবশ্যই ইনফর্ম, তারা ওয়েল এডুকেটেড, কিন্তু যে কথাটা আপনি বলতে চাচ্ছেন যে এই সপ্তাহে কিন্তু দুর্গাপূজার সময় এখন, অতএব এই পূজার সময়ে অনেকে ব্যক্তিগতভাবে তাদের বিভিন্ন পূজা এবং আচার নিয়ে ব্যস্ত থাকার কারণ রয়েছে, কিন্তু তারপরেও বাংলাদেশের প্রশ্নে তারা আপোষ করবে না, তারা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছে, কারণ তারা বাংলাদেশি। আপনি যে আন্দোলনে আছেন তারাও সেই আন্দোলনে রয়েছে। আপনার কাছে সকলের সকলেই যেটা বলছে হটাও ইউনূস বাঁচাও দেশ, আরো হলো যে যদি আপনাকে এখন ফিরে যাই সেই প্রশ্নে যে চব্বিশের চব্বিশে আমি বলছি দুই হাজার চব্বিশকে স্মরণ করার জন্য জুলাই এবং অগাস্ট মাসের যে মেটিকুলাসলি ডিজাইন করে Dr Yunus ক্ষমতায় আসলেন, সেটার পক্ষে কিছু মানুষ আপনাদের নিউ ইয়র্ক সিটিতে জ্যাকসন হাইটের ডাইভার্সিটি প্লাজাতে একটা অনুষ্ঠানের আয়োজন করে, সেখানে আপনাদের সরব উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে এবং সেখানে দেখা গিয়েছে যে অনেকক্ষণ ধরেই আপনারা অনুষ্ঠান বাধা দিয়ে রেখেছিলেন।
রাইট।
তারপর তারা সিকিউরিটি ডাকে এবং আপনাদেরকে সরে যেতে হয় বা তারা অনুষ্ঠান পরিচালনা করে। আর